Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আজকে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনারা একটা জিনিস খেয়াল করতে পেরেছেন যে এসআইআর হওয়ার পর আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে রাজ্য সরকার যে কতটা ক্ষতির সম্মুখীন হতে চলল এবং কতটা ভোট বাক্সে তার প্রভাব পড়বে, এটা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন বিশেষজ্ঞ মহল এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আধিকারিক তারা কিন্তু বলা শুরু করে দিয়েছে যে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু এসআইআর হওয়ার পরে সম্ভাব্য কিন্তু একটি প্রচণ্ড ফাইট আপনারা দেখতে পাবেন, অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে। এবং আগে যা ভোট হয়েছিল সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে 2026-এ যে ভোটটা হতে চললো এটা কিন্তু রাজ্য সরকারের কাছে সবথেকে বড় একটি চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জে 1 কোটি বেশি হয়তো ভোটার তারা অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে ভোটার হয়েছিল এবং অন্য দেশ থেকে আমাদের দেশে এসেছিলো, তারা কিন্তু বাদ পড়তে চলেছে 1 কোটির অধিক। অর্থাৎ কালকে বিজেপির যে নেতা ছিলেন শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু বলছিলেন যে 1 কোটির বেশি কিন্তু মানুষ বাদ পড়তে চলেছে। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে কিছু তথ্য জানাতে চাই যে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু রাজ্য সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ, কারণ অন্যবারে যে ভোট হয়েছিল তার তুলনায় এবারে কিন্তু মাঠে ময়দানে প্রচণ্ড খাটতে হবে এবং আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে কয়টি আসন পায় সেটা কিন্তু দেখার বিষয়। এবং তাছাড়াও বিজেপি যেখানে শক্তিশালী ছিল না সেখানে কিন্তু 2026 বিধানসভা নির্বাচনে সেসব জায়গাগুলো কিন্তু ঝাঁপিয়ে পড়েছে এবং প্রচণ্ড হাড্ডাহাড্ডি লড়াইয়ের আবহাওয়া মিলছে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি যে এসআইআর হওয়ার ফলে অনেক মানুষ কিন্তু ডিভোটার হবে এবং অনেকেই কিন্তু আমাদের এই রাজ্যের মানুষ না, তারা কিন্তু ডিভোটার হয়ে যাবে, অর্থাৎ এই ভোটার লিস্ট থেকে বাদ পড়বে এবং অনেকেই মৃত ভোটার আছে তারা বাদ পড়বে। সেক্ষেত্রে রাজ্য সরকার একটু হলেও কিন্তু চাপে পড়তে চলেছে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে। এবং অবশ্যই আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানাবে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কয়টি আসন পেতে পারে। এবং এখনও পর্যন্ত যতটুকু আমাদের কাছে তথ্য আছে, তৃণমূল কিন্তু আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে আবারও কিন্তু 200 সিট পার হওয়ার সম্ভব আছে। কিন্তু সাধারণ মানুষ যতটুকু বলতে চাইছে যে 200 সিট পার হওয়া সম্ভব নেই, কিন্তু তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু বোঝা যাচ্ছে যে 200 সিট পার হওয়ার সম্ভব আছে তৃণমূলের এবং এখানে বিজেপিকে কিছুটা হলেও কিন্তু ব্যাকফুটে রাখা হয়েছে এবং সেটা সময় কথা বলবে। আসন্ন 2026 বিধানসভা নির্বাচন সেটা কথা বলবে যে কোন দল কতটি আসন পেতে পারে। তবে আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, এসআইআর নিয়ে কোনো রকম আপনারা ভয় বা কোনো রকম আপনাদের ভয় পাওয়ার কোনো গল্প নেই। যেহেতু 2002-এ যদি আপনার নাম না থাকে, আপনার দাদু বা আপনার ঠাকুমার নাম যদি থাকে সেক্ষেত্রে এবং আপনার বাবা মার যদি নাম থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না। এবং এসআইআরে অনেকেই কী করছে, ভয়তে সুসাইড করছে এবং অনেকেই অনেক রকম পদক্ষেপ নিয়ে ফেলছে। সেক্ষেত্রে বলবো দয়া করে সাধারণ মানুষকে সজাগ করুন যে এসআইআরের বিষয় এটা আগে হয়েছিল 2002-এ এবং এটা 2026-এ 2025-এ চলছে, এটা 26-এ কমপ্লিট হবে। সেক্ষেত্রে সাধারণ মানুষের উচিত কোনো রকম নেগেটিভ বা কোনো রকম ভুল পদক্ষেপ না নেওয়া, কারণ নির্বাচন কমিশন ইতিমধ্যে তার গাইডলাইন দেওয়া হয়েছে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদেরকে কী করণীয়, কী করতে হবে, কী ডকুমেন্ট দিতে হবে এই বিষয়ে নির্বাচন কমিশনার কিন্তু জানিয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটা হলো যে রাজ্য সরকারের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এই 2026 বিধানসভা নির্বাচনে ভোটে জেতা। এবং এখনও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে রাজ্য সরকার আবারও চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে পারবে কি না এবং আবারও মুখ্যমন্ত্রী হবে কি না, এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের মতামতের উপরে কিন্তু আমরা ভিত্তি করে যে কোনো রকম প্রতিবেদন আমরা ক্রিয়েট করি। সো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা মতামত কমেন্ট করে জানাবে। এবং আসন্ন 2026 যে বিধানসভা নির্বাচন রাজ্য সরকারের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হিসাবে কিন্তু উঠে আসবে এসআইআর হওয়ার পরে বিধানসভা নির্বাচন। সো আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।